এই অসহ্য গরমে দুপুরবেলা যদি এরকম এক ভাঁড় দই পাওয়া যায় তাহলে বোধহয় ব্যাপারটা মন্দ হয় না, তাই না? তো চলো, অনেকদিন পরে আমি আজকে লং ভিডিও আপলোড করছি। আমি এখানে আজকে বানাচ্ছি ভাপা দই। তো এটা বানানোর জন্য আমি এরকম আমুল মাস্তি দই যেটা পাওয়া যায় বাজারে কিনতে, ওটার পাঁচশো প্যাকেট একটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি কনডেন্স মিল্ক। এবার কী করতে হবে আমাদেরকে, একটা বড় ছাঁকনি, আর ছাঁকনি যদি না থাকে তাহলে একটা পরিষ্কার পাতলা কাপড়ে এই দইটাকে আমাদের ছেঁকে নিতে হবে, মানে জলটাকে ঝরিয়ে নিতে হবে। আমি এরকম ছাঁকনিতে বাটির মধ্যে দিয়ে জলটা ঝরাতে দিয়েছি। এটা মোটামুটি আধ ঘন্টা আমি রেস্টে রেখেছি। আর আমার ছাঁকনির সাইডটা দেখছো ভেঙে গেছে, প্লিজ এটাকে ইগনোর করো। তো আধ ঘন্টা পর আমি ফিরে এসেছি, দেখো এতটা জল জমে গেছে, মানে জলটা বেরিয়েছে এই দইটা থেকে। আর এবার আমি একটা বাটির মধ্যে ছাঁকনি থেকে দইটাকে ঢেলে নিচ্ছি। আর এবার আমি এখানে নিয়ে নেব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক এখানে আমার ছিল তিনশো আশি গ্রামের কৌটোটা, তো পুরোটা দেওয়াও যেত, বাট খুব বেশি মিষ্টি হয়ে যেত, অতটা মিষ্টি আমাদের ঠিক ভালো লাগে না, সেই কারণে আমি পুরোটা ইউজ করিনি। আমি এখানে হাফ মতো দিয়েছি, আর আপনারা চাইলে পুরোটা দিয়ে দিতে পারেন আপনাদের স্বাদ মতো। আর এখানে আমি দু চামচ কফি ইউজ করেছি। এবার কফি, কনডেন্স মিল্ক আর ওই জল ঝরানো দইটা সবগুলোকে খুব ভালো করে একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে হবে। এরকম কিছুটা দেখতে হবে। এবার ব্লেন্ড করা হয়ে গেলে থিকনেসটা এরকম আসবে, খুব বেশি মোটা না, খুব বেশি পাতলাও হবে না, এরকমই দেখতে লাগবে। এবার যেটা করতে হবে, মাটির ভাঁড় বা চায়ের কাপ কিংবা যদি এগুলো না পান তাহলে ওই বাটি, ছোটো ছোটো বাটিও ইউজ করতে পারেন। আমি এখানে কয়েকটা মাটির ভাঁড় ইউজ করেছি, যেগুলো কিনা কয়েকদিন আগে বাবা একটা মিষ্টি কিনে এনেছিল যেটার নাম ছিল ননি। আর ওই ননিগুলো এই যে ভাঁড়গুলো দেখছেন এই ভাঁড়গুলোর মধ্যেই ছিল। তো আমি ভাপা দই বানাবো বলেই এই ভাঁড়গুলোকে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো আজকে আমি সেই ভাঁড়গুলো ইউজ করছি। এবার আমি যে টেক্সচারটা রেডি করে রেখেছিলাম ওই টেক্সচারটা এই মাটির ভাঁড়গুলোর মধ্যে খুব সাবধানে ঢেলে দিলাম, দেখতেই পাচ্ছেন। আর এবার আমি এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। আর হ্যাঁ, অবশ্যই গ্যাসটা জ্বালিয়ে নিতে ভুলবেন না। তার মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে কিছুটা জল দিয়ে এবার একটা থালা বসিয়ে দিলাম। আর থালার উপরে খুব সাবধানে এইভাবে মাটির ভাঁড়গুলো, যেগুলোর মধ্যে আমি টেক্সচারটা ঢেলেছি, এগুলোকে আস্তে আস্তে বসিয়ে দিতে হবে। দিয়ে এবার আমি একটা থালা দিয়ে এটাকে ঢেকে দিলাম। মোটামুটি আধ ঘন্টার কাছে এটাকে রেস্টে রাখবো। তারপরে আর ঢাকনা খুললে কীরকম হবে সেটা আপনারা এবার দেখেই নিন। তো আমি আধ ঘন্টা পরে চলে এসেছি, এবার ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে উপরটা, আর চারদিক দিয়ে কি সুন্দর একটা মানে কালারটা চলে এসছে, দেখলেই কি ভালো লাগছে। এবার আমি একটা টুথপিকের সাহায্যে এরকম গেঁথে দেখে নেব যে এটা হয়ে গেছে কিনা। যদি কাঠিটার গায়ে কোনো কিছু না লাগে তাহলেই বুঝবেন যে দইটা রেডি হয়ে গেছে। তো আমার কাঠিটা পরিষ্কার এসছে, কিছু লেগে নেই, তার মানে আমার দইটা রেডি হয়ে গেছে। এবারে এগুলোকে সব নামিয়ে নিতে হবে গ্যাস থেকে, নামিয়ে নিয়ে ঠান্ডা করতে হবে। ঠান্ডা হয়ে গেলে গার্নিশিংয়ের জন্য কিছুটা আমন্ড, পিস্তা, কাজু, কিশমিশ এগুলোকে আপনারা উপর থেকে ছড়িয়ে দিতে পারেন, আর যদি না চান তাহলে এটাকে স্কিপ করতে পারেন। তো আমি আগেই কিছুটা কাজু, পিস্তা, আমন্ড এগুলোকে খুব ভালো করে কুচিয়ে রেখেছিলাম, তো আমি এখন উপর থেকে এগুলোই ছড়িয়ে দিচ্ছি। আর ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এবার কি করব, এবার আমি এটাকে এগুলোকে নিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো আর ঠান্ডা করতে দেবো। ব্যাস, ঠান্ডা হয়ে গেলেই আর কি ঝটপট চামচ নিয়ে বসে পড়ুন এগুলোকে সাবার করে দেওয়ার জন্য। তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো একদম জানাতে ভুলো না। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।